নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোক অবধি। আজ চোদ্দ নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব বলবো। এই পরিশিষ্টভাবে বলা হয়েছে, দেহ যেমন কখনো একরূপে থাকে না, তা প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়, তেমনই ইন্দ্রিয়াদির মন বুদ্ধি সহযোগে যে জ্ঞান হয় সেই সমস্ত জাগতিক পদার্থ কখনো একরূপে থাকে না, সেগুলিতে সংযুক্তি এবং বিযুক্তি হতে থাকে। যেসব পদার্থ বা বস্তু আমরা আকাঙ্ক্ষা করি তার সংযুক্তিতে আমরা সুখ লাভ করি আর বিযুক্তিতে দুঃখ অনুভব করি। যেসব পদার্থ বা বস্তু আমরা চাই না তার বিযুক্তিতে সুখ হয় আর সংযুক্তিতে দুঃখ পাই। পদার্থ সকল উৎপত্তি ও বিনাশীল, অর্থাৎ অনিত্য। তেমনই যার সাহায্যে পদার্থের জ্ঞান হয় সেই ইন্দ্রিয়াদি এবং অন্তঃকরণও উৎপত্তি ও বিনাশীল, অর্থাৎ অনিত্য, এবং বিষয়বস্তু সহযোগে যে দুঃখ সুখ হয় তাও বিনাশীল এবং অনিত্য, কিন্তু স্বস্বরূপ সর্বদা একইভাবে বিরাজমান, নির্বিকার এবং নিত্য। সুতরাং এটি সহ্য করে নেওয়া উচিত, অর্থাৎ তার সংযুক্তি ও বিযুক্তিতে সুখী বা দুঃখী না হয়ে নির্বিকার থাকা উচিত। সুখ আর দুঃখ পৃথক পৃথক হলেও তাকে যিনি অনুভব করেন তিনি সেই একই আর ওইগুলির থেকে পৃথক হন। পরিবর্তনশীলতা অনুভব করলেও স্বস্বরূপের অপরিবর্তনশীলতার অনুভব স্বতই হয়ে থাকে। এই স্থানে শীত শব্দটি হল অনুকূল এবং উষ্ণ শব্দটি প্রতিকূলতার বাচক। তাৎপর্য হল যে বেশি ঠান্ডাতেও গাছ শুকিয়ে যায়, আবার বেশি গরমেও গাছ শুকিয়ে যায়। সুতরাং পরিণামে শীত এবং গ্রীষ্ম উভয়ই সমান। এইরূপ অনুকূলতা ও প্রতিকূলতা অভিন্ন। তাই ভগবান এই দুটিকেই সহ্য করা বা এর থেকে ঊর্ধ্বে ওঠার আদেশ দিয়েছেন। সুখ, দুঃখ, হর্ষ, বিবাদ, রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদি আসে যায়, পরিবর্তনশীল, কিন্তু স্বস্বরূপ একই রূপে বিরাজমান। সাধকরা এই মস্ত ভুল করে বসেন যে তিনি স্বস্বরূপকে না জেনে এই পরিবর্তনশীল দশাকেই দেখেই থাকেন। বহমান দশাকে স্বীকার করেন, কিন্তু স্থির স্বস্বরূপকে স্বীকার করেন না। দশা আগেও ছিল না, পরেও থাকবে না, অতএব মধ্যভাগে আছে বলে প্রতিভাত হলেও আসলে নেই।
অপরপক্ষে স্বস্বরূপের আদি, মধ্য বা অন্ত বলে কোনো কিছুই নেই। দশা কখনো একরূপে থাকে না, আর স্বস্বরূপ কখনো বিভিন্ন রূপের হয় না। যা দেখা যায় তাও দশা, আর যে দেখে তাও দশা। যা জানা যায় তাও দশা, আর যে জানে সেও দশা। যা দেখা যায় বা যার দ্বারা দেখা যায় সেটি যেমন সত্তা নয়, তেমনি যা জানা যায় বা যার দ্বারা জানা যায় সেটিও সত্তা নয়। দৃশ্য এবং দর্শনকারী এইসবই দশার অন্তর্গত। দৃশ্য এবং দৃশ্যের অবলোকনকারী থাকবে না, কিন্তু স্বস্বয়ং থাকবে। দশা মিটে যাবে, কিন্তু স্বস্বরূপ সদাই বিরাজমান। তাৎপর্য হল যে দৃশ্যের সঙ্গে সম্পর্ক হলেই স্বস্বরূপের দ্রষ্টা বলা হয়। যদি দৃশ্যের বা দেখার সঙ্গে সম্পর্ক না থাকে তাহলে স্বস্বরূপ থাকলেও তাকে দ্রষ্টা বলা যায় না। এরূপেই শরীরের সঙ্গে সম্পর্ক হলেই স্বস্বরূপকে শরীরী বলা হয়। যদি শরীরের সঙ্গে সম্পর্ক না হয় তাহলে স্বস্বরূপ থাকে, কিন্তু তখন তাকে শরীরী বলা যায় না। সুতরাং ভগবান মানুষকে বোঝবার জন্যই শুধু শরীরী কথাটি ব্যবহার করেছেন। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব। আসছি পরের ভিডিওতে। জয় রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।